আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে কম্পিউটার ভিশনে কয়েকদিন আগে একটা পিসি বিল হয়েছিল, সে ভিডিও একটা একজনে আমাদের ইনভয়েসটা বিভিন্নভাবে উপস্থাপন করেছিল অনলাইনে, তো সেটাকে কিছু নেগেটিভ সেন্সে বলেছে। তো আসলে আমরা আমাদের মনে হলো যে না, এটা একটু সঠিক তথ্যটা সকলের জানা উচিত, কী ঘটনাটা ছিল। তো পিসিটা নিয়েছিলেন আপনি, হ্যাঁ? ফিরোজ আলী ভাই না আপনার নাম?
জি ভাই।
আপনার বাসা কোথায়?
আমার বাসা ডিমলা।
ডিমলাতে। ডিমলা নীলফামারী জেলার একটা উপজেলা। তো ফিরোজ আলী ভাইয়ের নামে এই ইনভয়েসটা বিল করা, এই ইনভয়েসটা মানে অনলাইনে ছড়িয়ে পড়েছিল বিভিন্ন গ্রুপের মধ্যে। তো ভাইয়া, ফিরোজ ভাইয়া, এই পোস্টটা কি আপনি করেছিলেন না অন্য কেউ করেছিল?
না না, আমি করি নাই।
আপনি করেন নাই। আচ্ছা, এখানে যেটা অভিযোগ সেটা হচ্ছে আমরা আপনাকে আনঅফিসিয়াল মাদারবোর্ড দিয়েছিলাম এবং আমরা এটা স্বীকারোক্তি দিয়েছি, আমরা কিন্তু আনঅফিসিয়াল দিয়েছিলাম এখানে। হ্যাঁ, কারণ হলো যে ব্যক্তি এই মেসেজটি করেছিল একটা নাম্বার থেকে এনার, এখানে আমরা প্রাইজও দিয়েছিলাম আনঅফিসিয়াল, আর এখানে এই যে আনঅফিসিয়াল মাদারবোর্ড আর কি। তো যাই হোক, পরে যে ওনারা যখন আসে ঈদের পরে বারো তারিখে, আমাদের এমপ্লয়িরা মোটামুটি পনেরো তারিখ থেকে জয়েন করেছে। আমরা খুব স্বল্প সংখ্যক লোক নিয়ে বারো তারিখে আমরা মেনটেন করেছি শোরুমগুলো। তো আসলে হয়তো কোনো কারণে মিস্টেক হয়ে যেতে পারে। পরবর্তীতে উনি যোগাযোগ করে প্রথম দিন, সেদিন ছিল ফ্রাইডে। ফ্রাইডে আমাদের কর্মদিবস থাকে না, বন্ধ থাকে, সকলে ছুটিতে থাকে, সেভাবে রেসপন্স ভালো পাওয়া যায় না আমাদের রংপুর ব্রাঞ্চ থেকে। পরে ওনাকে শনিবারে কিন্তু আমরা রেসপন্স করেছিলাম, এটা জানেন তো আপনি?
হ্যাঁ।
আচ্ছা, শনিবার রেসপন্স করেছি এবং আমরা পরে বলেছি যে হ্যাঁ, এটা আপনি চাইলে আনঅফিসিয়াল মাদারবোর্ডটা দিয়ে এটা পাঁচশো টাকা নিতে পারেন অথবা মাদারবোর্ডটা পরিবর্তন করে নিতে পারেন। আমরা এবং আমরা বলেছি যে ঈদের কারণে আমাদের স্টাফ স্বল্পতার কারণে হয়তো এরকম কোনো প্রবলেম হতে পারে। তো যাই হোক, উনি তারপরও বিভিন্ন গ্রুপে আমাদের এগেনস্টে পোস্ট করেছেন এবং উনি বোঝাতে চেয়েছেন যে আমরা ফ্রড, আমাদের কাছে সব কপি প্রোডাক্ট, আমরা একটা মানে ছোট্ট একটা প্রতিষ্ঠান ব্যাঙের ছাতার মতো, বিভিন্নভাবে অনলাইনে অনেকে কমেন্ট করেছে। তো যাই হোক ভাইয়া, একটু আমাদের প্রতিষ্ঠান সম্বন্ধে বলেন যে আপনি আপনি পিসিটা তো আপনি নিয়েছেন, মূলত মালিক কিন্তু আপনি, আর যিনি পোস্ট করেছেন তিনি হয়তো আপনার রিলেটিভ কেউ হয়, এমনটা হয়তো কিছু হবে, বাট পিসি কিন্তু উনি নেন নাই।
জি জি।
আমাদের এই শোরুমটা আসলে আপনার কি মনে হয়, এটা কি একেবারে মানে একেবারে ফেলে দেওয়ার মতো এরকম শোরুম, নাকি আসলে এখানে এসে মানুষ সব কিছু নিতে পারবে?
না না, এ- এরকম না। এখানে আসলে মানুষ তার প্রয়োজনীয় জিনিস নিতে পারবে অবশ্যই।
আছে কি এরকম আমাদের স্টক আছে?
অবশ্যই আছে, আছে না কেন?
আমাদের সার্ভিস সেন্টার দেখে দেখেছেন তো আপনি?
হ্যাঁ, সার্ভিসিং অনেক ভালো। ঠিক আছে।
আচ্ছা, মানে সেখানে কি আমাদের স্পেস, আমাদের যারা এনভায়রনমেন্ট, আমি আচ্ছা আরেকটা কথা বলি, আমি কি আপনাকে জোর করে বলাচ্ছি এগুলো?
না না, জোর করে কেন বললাম?
আচ্ছা, আপনি সিরিয়াসলি দেখছেন তো এগুলো আছে তো আমাদের ছিল বিষয়।
হ্যাঁ।
তো যাক ভাই, আসবেন রংপুরে কম্পিউটার ভিশনে।
জি জি, অবশ্যই আসবো ভাই।
কম্পিউটার ভিশন সকল কাস্টমারের জন্য নিরাপদ জায়গা। এখানে ছোট হোক বড় হোক যেই হোক, একটা ছোট বাচ্চা এসেও এখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই, কারণ আমরা সব বাংলাদেশ কম্পিউটার সমিতির রুলস রেজুলেশন ফলো করে সবসময় কাজ করি। আপনাকে এই যে মাদারবোর্ডটা দেওয়া হয়েছিল আনঅফিসিয়াল, তখন কিন্তু ওখানে লেখা ছিল যে সিএইচ, এখনকার এটাতে কি লেখা আছে সিএইচ?
না না,
এখন কিন্তু নাই, কারণ এখানে এখন অথেন্টিক গেছে। তার মানে আমরা ওখানে লিখেই দিছি আপনাকে কোনটা দিয়েছি। সো এটা ওখানে আপনি বসে থেকেই দেখতে পারতেন যে আপনাকে কি দেওয়া হয়েছে।
আমরা তো ওইভাবে ইয়া করি নাই ভাই।
যাক, না এটা এটা সে খেয়াল করে না, কিন্তু খেয়াল করা উচিত। আপনি একটা এত টাকা দিয়ে জিনিস কিনবেন, আপনি কেন দেখে নেবেন না? এখানে তো আমি ভুল ভালো দিতে পারি, লিখতে পারি। সো অবশ্যই আমরা সচেতন থাকবো, যেখান থেকে নেই, যেভাবেই নেই। আর অবশ্যই দোয়া করবেন আমাদের জন্য।
অবশ্যই।
ভালো থাকবেন। হ্যাঁ, ওকে।
আল্লাহ হাফেজ ভাই।